এ যেন এক উল্টো পুরাণ। রাজ্যের দূর দূরান্ত থেকে রুগীরা যেখানে উন্নত চিকিৎসা লাভের জন্য কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেন, সেখানে খাস কলকাতাতে সুচিকিৎসা পরিষেবা না পেয়ে রোগী ভর্তি হলেন বর্ধমানের একটি বেসরকারি নার্সিংহোমে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কলকাতার পাটুলির এক বাসিন্দা সুনীল মণ্ডলের বিরল একটি রোগের অস্ত্রোপচার হলো বর্ধমান শহরের একটি বেসরকারি নার্সিংহোমে। পেশায় একটি আবাসনে সিকিউরিটি গার্ডে কর্মরত সুনীল মণ্ডল দীর্ঘ দু হাজার তেরো সাল থেকে জটিল রোগে ভুগছিলেন তিনি। প্রতি মাসে মাসে তার দুই বোতল করে রক্তের প্রয়োজন পড়ত। কলকাতার বিভিন্ন নার্সিংহোমে সুচিকিৎসা না পাওয়ায় অবশেষে বর্ধমানের নবাবহাটের বেসরকারি নার্সিংহোমে ভর্তি হলেন এবং এরই পাশাপাশি সফল অস্ত্রোপচার করা হলো আজ। তিনি যেই আবাসনে কর্মরত ছিলেন সেই আবাসনের বাসিন্দাদের প্রচেষ্টাতেই বর্ধমানের ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। ডক্টর প্রণয় ঘোষের তত্ত্বাবধানে যুগান্তকারী এই অস্ত্রোপচার সফল করা গেছে বলে জানালেন আবাসিকের বাসিন্দা পেশায় আইনজীবী অনিন্দ্য চক্রবর্তী। ওনার কাছ থেকে আমরা বিষয়টি বিস্তারিত শুনে নেব।
আমরা কলকাতা থেকে এসেছি। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে, তার কারণ আমরা মূলত দক্ষিণ কলকাতার অন্তর্গত পাটুলি এরিয়ার বাসিন্দা। তো আমাদের যে ফ্ল্যাটের যে কেয়ারটেকার, ও দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল এবং অলমোস্ট প্রতি মাসে ওকে দু বোতল করে রক্ত দিয়ে ওকে সারভাইভ করতে হচ্ছিল। কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কী কারণে এই প্রবলেমটা হচ্ছে এবং আলটিমেটলি আমরা বর্ধমানে আসি এবং বর্ধমানে প্রথমে ডক্টর দেবনারায়ণ দত্ত দেখেন এবং আমাদের বিশেষ বিশেষ পরিচিত কল্যাণী কল্যাণীর তত্ত্বাবধানে আমরা পরবর্তীকালে মেডিটেক নার্সিংহোমে ওকে অ্যাডমিট করাই। আজকে ওর একটি অপারেশান হয়েছে। অ্যাকচুয়াল ওর স্প্লিনটা ভীষণ বড় হয়ে গেছিলো এবং এটা একটা যুগান্তকারী অপারেশান এবং বর্ধমানবাসী এবং যিনি করেছেন ডাক্তারবাবু ডাক্তার প্রণয় ঘোষকে আমি আমার অন্তরের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং বর্ধমানে এসে আমাদের যেই একটা অসাধারণ অভিজ্ঞতা হলো যে সকলে মনে করে যে কলকাতা ছাড়া যেন ট্রিটমেন্ট হয় না, কিন্তু আজকে সেটা প্রমাণ হলো যে বর্ধমানের বুকেও বহু ভালো ভালো ডাক্তার আছে এবং যারা অত্যন্ত কৃতি এবং একটা অসম্ভব একটা সুন্দর একটা অপারেশন করে আমাদের মনে কনফিডেন্স বাড়িয়ে দিলেন এবং বর্ধমান সম্পর্কে এবং বর্ধমানের ডাক্তারদের সম্পর্কে এবং আমাদের আলিদা সকলে মিলে সকলের সহযোগিতায় আজকে একটা সুন্দর আমরা অনুভূতি নিয়ে আজকে কলকাতায় ফিরছি। অপারেশন সাকসেসফুল। এবং আরেকটি ব্যাপার যেটা বলতেই হয় সেটা হলো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের এই অপারেশনের পুরো ঘটনাটা ঘটে এবং একটি পয়সাও আমাদেরকে কন্ট্রিবিউট করতে হয়নি। এটা একটা খুব বড় আমাদের সংবাদ এবং এটার জন্য আমরা রাজ্য সরকারের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিরাট বড়, অলমোস্ট আমরা রিপোর্টে আলট্রাসোনোগ্রাফিতে পেয়েছিলাম সেভেন্টিন সেন্টিমিটার, বাট আজকে আমরা যেটা দেখলাম সেটা একটা হিউজ বড়, অলমোস্ট একটা কোলবালিশের মতো একটা স্প্লিন বেরিয়েছে। এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ ডাক্তারবাবুর কাছে, মেডিটেক নার্সিংহোমের কাছে এবং এখানকার যত যত স্টাফ আছেন যারা প্রত্যেকে সাহায্য করেছেন, ওটি স্টাফ এবং রিসেপশান এবং ম্যানেজার আলিদা কল্যাণী এবং এখানকার যে মালিক এই নার্সিংহোমের হসপিটালের, আমরা প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মেডিটেক নার্সিংহোমের মালিকের কাছে।
অ্যাকচুয়াল পেশেন্ট আমাদের যে ফ্ল্যাটে আমি থাকি সৌভাগ্যক্রমে সেই ফ্ল্যাটেরই কেয়ারটেকার হলো এই পেশেন্ট, এবং যার জন্য আমরা সবাই মিলে এবং পূর্বনীড় হাউজিং কোঅপারেটিভ সোসাইটির যারা সদস্য তারা প্রচণ্ড রকম সাহায্য সহযোগিতা করেছেন এবং পাশে থেকেছেন। সে কারণেই আমরা সাহস পেয়েছি যে এই ধরনের একটা জটিল অপারেশনের মধ্যে যাওয়ার জন্য। আমার নাম অনিন্দ্য চক্রবর্তী, পেশায় আমি আইনজীবী, আমি কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করি।
আমি ওনার স্ত্রী। দু হাজার তেরো থেকে ওনার মানে গায়ে ব্লাড থাকছিল না, এই দেড় বছর হলো প্রতি মাসে মাসে ব্লাড দিতে হয়। হ্যাঁ, বর্ধমানে নিয়ে আসলাম, আজ অপারেশন হলো, ভালো আছে। না, আমরা বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ এখানে এসে ধরা পড়েছে। ঝুমা মণ্ডল।
বর্ধমান থেকে কিটুর সাথে আরসাদের রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।